শুভ সকাল বন্ধুরা, আবার একটা নতুন সকালে তোমাদের সামনে হাজির হলাম। তো এখন বাজে সকাল সাড়ে আটটা। দেখো সকাল সকাল আজকে চলে আসছি নদীর পাড়ে। তো কেন আসছি হয়তো আমার এই যে বেশটা দেখে বুঝতেই পারছো। তো বেরিয়েছি কাজে, তো নদীর পাড় দিয়ে যাচ্ছি। এখন সামনে একটা নদী আছে, নদীটা পার হয়ে চলে যাব। তো সঙ্গে থেকো, তো সঙ্গে থেকো বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ না করে আশা করি ভালো লাগবে। নতুন একটা জায়গায় চলে আসছি আমরা আজকে অনেক দিন পর। এদিকে এক বছর পর আসলাম মনে হয়, এক বছর আগে ইয়ের বাবার সঙ্গে আসছিলাম একদিন। এই দেখো সামনে নদীর পাড়, চলো। হ্যাঁ হ্যাঁ আহ কি
মা বলে
রান্ধি দিচ্ছে। ও মোর নাম দীপালি জানেন না?
হ্যাঁ
কি কি এত্তি পিছন?
হুদি কুদি যাই, ওই হুদি কুদি জানা, ওদি জল বেশি না, ওদি জল কম, ওদি এক সিধে ঘাটা ছাড়িয়ে হুম ওদি একটা একবারে নামিয়ে একটা ওদি ঘাটা,
ও এক বছর আগে মনে হয় এখানে আসছিলাম ঢেঁকি শাক তুলতে। দেখো নদীর ধার,
ওই হুদি জল আছে, ওদি জল বেশি ভাই, মোক পার করবো আর মাই
তোমার কোমরির পার না,
না, মুই জল ভাই খান
কি সুন্দর দেখো নদীর পাড়ের এই পরিবেশটা, কি ভালো লাগছে।
কইছি পাঁচজন হবা দেখছে বলো সাতজন কাজে ঘুরি দেয়
কাউকে না দিবে কথা হয়েছে, সকালে আসছিল না।
তোমারে না সুকুমারে সুকুমারি সুকুমারি বলে সুকুমারে
না মায় অরুণদার
অরুণ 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 ও অসহায়, তোর আক্কেল ধর্ম নাই, আক্কেল ধর্ম নাই। এদিকে জল কম সেদিক দিয়ে
এই যে নদী পার হয়ে এখন যাচ্ছি এদিকে। এইদিকে জায়গাটা সত্যি ভীষণ ভালো লাগে আমার। অনেকদিন পর আসছিলাম, আর একবার আসছিলাম, আলু তুলতেই আসছিলাম এপারে। ফুলের বাগান কি সুন্দর।
আপনি কি নাঙ্গলটা কোথায় আছে? তা ওটি টানি দাও।
হ্যাঁ, কোথায় যাওয়া খালি কথা, উল্টো পাশে বলে আসলেন দি, ওদি আলি দিয়ে ঘুরে যাওয়া খাবে। তো বন্ধুরা সকালবেলা থেকেই তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি বাড়িতে। আসলে কালকে রাত্রিবেলায় প্রচণ্ড মাথা ব্যথা করছিল, তো সেজন্য না রাত্রিবেলায় কাজ করতে পারিনি মোবাইলে। আর রাত্রি চারটার সময় ঘুম থেকে উঠে, চারটা বাজেনি তখনও, পৌনে চারটা বাজে, তখনই টের পেয়েছিলাম পেট ব্যথা করছিল একটু। তো টের পেয়ে তখন আর ঘুমেই নেই। এই তখন থেকে এডিটিং করি, একটু করে চোখ বন্ধ করে রাখি, আবার এডিটিং করি, এরকম করে করতে করতে সকাল পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেছে। তো সাড়ে পাঁচটার সময় উঠে, সাড়ে পাঁচটা মানে কি পৌনে ছয়টায় বেজে গেছে। তো তখন বিছানা থেকে উঠে এই যে ঝাড় দেওয়া, বাসন মাজা, একটু লেপা, এই সমস্ত কাজগুলো সেরে নিয়ে ভাত বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। আর আমি ঠান্ডা ভাত খেয়েছি, কালকে ঠান্ডা ভাত ছিল, দুই মেয়ে রাত্রেবেলায় খায়নি, ঠান্ডা ভাত খেয়ে আমি চলে আসলাম। আর ওদের জন্য মানে সিদ্ধ ভাত, আলু আলু সিদ্ধ ভাত রান্না করে আসলাম।
এইগুলো পাইলাম।
তো দুপুরবেলায় রান্নাটা করা হয়নি আজকে, মেয়ের স্কুল নেই, তো মেয়েই বলছে যে ও রান্না করবে দুপুরবেলা। আর আজকে আমাদের মনে হয় সারাদিন এইখানেই যাবে, সারাদিন আর বাড়ি যাওয়া হবে না, কারণ অনেক দূর চলে আসছি, একটা নদী পার হয়ে চলে আসলাম। তো সেজন্য দুপুরবেলা কিন্তু বাড়ি যাব না, এইখানেই থাকবো। একবারে চারটার সময়, চারটার সময় না কটার সময় জানি না, একবারে ছুটি করে বাড়ি যাব। তো চলো সঙ্গে থেকো। আজকে তোমাদেরকে এই আমাদের গ্রামের পরিবেশ কীভাবে কাজ করি যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করব। তারপর বাড়ি বাড়িতে কখন যাব তার ঠিক নেই আর কি এখনও। তো চলো মাঠে তো চলে আসছি, কিন্তু এখনও ইসে আসেনি, যাদের ক্ষেত গিরি এখনও আসেনি, এখন নাঙ্গল টানা নেই এই যে জমিতে।
তো সেজন্য এই যে সবাই ওইদিকে আলু টুকাচ্ছে, যে ক্ষেতের মধ্যে আলু তোলা হয়ে গেছে ওই ক্ষেতের মধ্যে দেশি আলু মানে ছোটো ছোটো আলুগুলো টুকাচ্ছে। তো ভাবলাম যে এই সুযোগে তোমাদের সাথে একটু কথা বলে নেই, পরে তো আর চান্সই পাবো না, তখন কাজ করতে লাগবে।
তো বন্ধুরা, সেই সকালবেলা থেকেই লেগে পড়েছি আলু তুলতে। তো এখন বাজে দুপুর বারোটা চল্লিশ মিনিট। তো এবার আমরা এখানে টিফিন করতে চলে আসলাম। তো বাড়ি থেকে যে যেটা পেয়েছে সে সেটাই নিয়ে আসছে। তো আমি নিয়ে আসছি এখানে মুড়ি, কারণ আমি আর হঠাৎ করে চলে আসছি, এক বোতল জল আর কিছু মুড়ি নিয়ে আসছি।
খালি কালি কয়েক যায় মেলায় মুই যাবো না।
এবার কেউ ভাত নিয়ে আসছে, কেউ ছাতু নিয়ে আসছে, কেউ চিড়া নিয়ে আসছে, মানে যে যেটা পেয়েছে সেটাই নিয়ে আসছে। তো চারিদিকে একদম খা খা, ওই যে একটা দূরে বাড়ি দেখা যাচ্ছে, তো সেখানে আর গেলাম না। আর এইখানে ছায়াও সেরকম নেই, শুধু টাওয়ারটা আছে। টাওয়ারটার যেতটুকু একটু ছায়া পড়েছে এইখানেই সবাই বসে পড়েছি, এইখানেই খাওয়া দাওয়া সেরে নিলাম। তারপর আবার আলু তুললাম। তো এখন বাজে বিকেল চারটা, একদম পাক্কা চারটা বাজে। তো আমাদের এখন ছুটি হয়েছে, যেহেতু দুপুরবেলা বাড়ি যাওয়া হয়নি, তো সেজন্য চারটার সময় ছুটি দেওয়া হয়েছে একবারে। তো আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল, কপাল ব্যথা করছিল, আমি তোমাদের সাথে এখানে আর কথাই বলিনি, খুব খারাপ লাগছিলো।
কি ধুলে উড়িচ্ছে দি।
তো দেখো সবাই এদিকে এই যে আলু টুকাচ্ছে, ছোটো ছোটো আলু, দেশি আলু বলে এগুলোকে। তো বলছে যে ভাজা খাওয়া যাবে। তো আমার তো ওই যে ভালোই লাগছিলো না, আর এত ধুলো উড়েছিলো, তবুও একটু ওদের সাথে সাথে এইভাবে একটু তুললাম।
হ্যাঁ, সুপারিগুলো বসে খাওয়া দিচ্ছে বোধহয় আমাদের।
তো এখন আমরা বাড়ি যাচ্ছি,
স্নান করা হয়ে গেল আমার।
নদীটা আবার পার হয়ে আমরা এখন বাড়ি যাচ্ছি।
কি শাক হইছি হ্যাঁ?
তো চলো, এখানে আর সেরকম কিছু শেয়ার করা হয়নি, শুধু নদীর সাইডটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। কিছুদিন আগে যেদিকে তাকানো হয়েছে সেদিকে সর্ষে ফুল দেখা গিয়েছিল, খুব সুন্দর দেখতে লাগছিল চারিদিকটা।
খাওয়া গেছে না? হয়ে গেল।
আর এখন দেখো দেখতে দেখতেই সর্ষেগুলো একদম পেকে গেছে, সর্ষে কাটার সময় হয়ে গেছে। সবাই এই যে সর্ষে কেটে রেখেছে। আগে দিদিমার মুখে শুনতাম যে কালাই পাকলে নাকি মশা কমে, আর সর্ষে পাকলে নাকি মশা বাড়ে।
তো আজকে তো তোমাদের সামনে সারাদিন আসিনি, কারণ সকালে আমি ঘুম থেকে উঠে গিয়েছিলাম টিউশনে। তো সেখান থেকে এসে দেখি মা বাড়িতে নেই, চলে গেছে আলু তুলতে। তো তারপরে খেলাম, পরে রান্না করলাম, তখন মা চলে আসলো। তো এখন বাজে বিকেল পাঁচটা সাত মিনিট। তখন মাকে তাড়াতাড়ি ভাত বেড়ে দিব। তো মা এদিকে স্নান করা হয়ে গেছে, মাথা চিরুনি করছে। হয়ে গেল, এই যে দেখো মাথা চিরুনি করছে এখানে। তখন আমি তাড়াতাড়ি মাকে ভাত রেডি করে দিই। তো আজকে রান্না হয়েছে এখানে দেখো মাছ, ঠাকুরদাদা নিয়ে এসেছিল মেরে এই যে নদীর পাড় থেকে। আর এখানে একটু এই যে আলু ভাজা রয়ে গেছে, জলপাই আলু ভাজা করেছিলাম। তো সবার খাওয়া শেষ, তো তাই এই যে অল্প একটু রয়েছে। আর এখানে এই যে ডাল ডাল রান্না করেছি সজনা দিয়ে, ঠাকুরদাদা নিয়ে এসেছে সজনা। তো আজকে একটা শুকনো মরিচ দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি এই যে ডালে ফোড়নে। এই যে এখানে ভাত।
তো বন্ধুরা চলো তাড়াতাড়ি খেয়ে নেই, আজকে খুব খিদে পেয়ে গেছে, কারণ দুপুরবেলা খাওয়া হয়নি, শুধু একটু করে মুড়ি খেয়েছিলাম। তো মানে এত খিদে লাগছে, মাথার যন্ত্রণা শুরু হয়ে গেছে ভোকের জন্য আর কি।
এইটা আপনি।
চলো তাড়াতাড়ি খেয়ে নেই, আর কথা বলতে ইচ্ছে করছে না।
আর এদিকে দেখো আমি উঠানে যে ঝাড় দিয়ে নিয়েছি, তো এখানে এই যে ফুলের গাছেও জল দিয়ে দিয়েছি।
বাহ,
সব খাওয়া শেষ আমার।
বলতে লাগে নাই, ফুলে গেছে জল দেওয়ার কথা।
তো এখানে এই যে ডাল, মাছ ভাজা,
এই যে নদীর মাছ জাল থেকে নিয়ে আসছে বা নদীর মাছ, আলু ভাজা। ডালটা কে রান্না করছে?
আমি
তাই আজকে ভালো হয়েছে তো ডালটা। আমার কাছে মসুর ডাল বেশি ভালোই হয় না।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে সাড়ে পাঁচটা। হিয়া ভূমিকে ডাক দিচ্ছি, ওর বড়মা বাড়ি চলে গেছে মনে হয়, ওইখানে যে ঈশা আছে তো ওর সঙ্গেই মনে হয় টিভি দেখছে। আর ছাগল ছানাটা দেখো কিভাবে বড় মেয়ের পিছু পিছু ছুটোছুটি করে বেড়াচ্ছে। দেখা তো ভূমি, আয় ভূমি, হিয়া হিয়া ভূমি,
তো দুই মেয়েকে ডাকতে ডাকতে চলে আসলাম বড় জায়ের বাড়ি। এখানে মাও আছে, ওরা টিভি দেখছে সবাই মিলে। এটা হচ্ছে আমার বড় জায়ের রান্নাঘর, এটা হয়েছে থাকার ঘর।
আয় হিয়া ভূমি, শোনো,
আর এদিকে এই যে নতুন ঘরটা হচ্ছে, তো হঠাৎ করে মনে পড়লো এখানে এসে যে লন্ডনে দিদিভাই আমাকে কালকে বলেছিল যে আমার বড় জায়ের বাড়িটা একটু দেখাতে, কোন দিকে নতুন ঘর বানাচ্ছে সেটা দিদিভাই দেখতে চাইছিল।
তোমার বাড়ির নাগাল পাওয়া যায় না না?
আর এই যে এই ঘরটা দেখাচ্ছে, এই ঘরটা হচ্ছে আমাদের বাড়ির ঘর, এটা আমাদের পূব ঘর। এখানে মা বাবা মেয়েরা থাকে, আর একটা রুমে আমার ভাইস্তা থাকে। তো সেজন্য দরজাটা এদিকে, যে রুমে ভাইস্তা থাকে সেই রুমে রুমের দরজাটা এদিকে যায়। আর এদিকে হয়েছে ওদের যাওয়া আসার রাস্তা। তো জামাইবাবু এখানে কাজ করছে,
কাজ কি শেষের দিকে নাকি? হুম, কাজ কি শেষের দিকে?
তো এভাবে এই যে খুঁটিগুলো বানিয়ে নিচ্ছে। তো দিদিভাই বলেছিল যদি কোনো সমস্যা না থাকে তাহলে একটু তোমার বড় জায়ের বাড়িটা দেখিও তো, কোন দিকে নতুন ঘর বানাচ্ছে দেখবো। সেদিন এক ঝলক নাকি দেখেছিল, যেদিন আমি লাইটটা ঠিক করতে নিয়ে এসেছিলাম এইখানে, তাই একটু ভালো করে দেখাতে বলছে, তাই এই যে ভালো করে দেখাচ্ছি।
আমাদের বাড়িতে কাজ নাই। হ্যাঁ,
তো একটু ঘরটা মজবুত করে বানাবে, এভাবে খুঁটিগুলো বানিয়ে নিচ্ছে। আর ঘরটা অনেকটাই বড়, কত চব্বিশ হাতের মতো আর কি ঘরটা। তো এখানে দুইটা রুম হবে। তো দিদিভাইয়ের কথা এই যে পুরো বাড়িটা আজকে আমি শেয়ার করলাম। তো এদিকে ঘরটা উঠলে খুব সুন্দর লাগবে দেখতে, ভালো লাগবে। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। তো চলো আমি এখন যাচ্ছি বাড়ি। আর এইদিকে বড় জায়ের বাড়ি যাওয়া আসা করার আমাদের লিঙ্ক। তো এখন রাত্রি হয়ে গেছে বন্ধুরা, খুব খারাপ লাগছিল, কিন্তু বাধ্য হয়ে মেশিন ঘর আসতে হলো আমার। সারাদিন এভাবে মাঠে পরিশ্রম করার পর মনে হয় না এরপর মেশিনে বসি কাজ করি।
সত্যি মেশিনে বসতেই ইচ্ছে করছিল না, কিন্তু তবু আমার করতে হচ্ছে, কারণ দিদিভাই বলছিল ওর বাড়িতে পরার মতো ব্লাউজ নেই, নতুন ব্লাউজ নিয়ে আসছে, এগুলো সেলাই করে দিব তারপরে পরবে। তো বাধ্য হয়ে যে ব্লাউজ তিনটা আমি সেলাই করে দিচ্ছি। কিন্তু বিশ্বাস করো একদম এখানে আমার কাজ করতে ইচ্ছে করছিল না, খুব মাথা যন্ত্রণা করছিল।
তো বন্ধুরা এখন বাজে রাত্রি আটটা ছয় মিনিট। তো এইখানে আসছি আমি অনেকক্ষণ আগে, এসে যে ব্লাউজ তিনটা সেলাই করলাম। এরপরে ছোটো মেয়ে একটা ব্যাগ নিয়ে আসছিলো, ওর ব্যাগটা ছিঁড়ে গেছে অনেক দিন আগে। এতদিন ও একা একা মেশিনের মধ্যে সেলাই করে, মাঝে মাঝে হাত সেলাই দেয়, এভাবেই ব্যবহার করছিল। তো আজকেও ছিঁড়ে গেছে, এখন বলছে মা মেশিনে বসেছো তো আমার আমার ব্যাগটাও সেলাই করে দাও। তো আমার প্রচণ্ড মাথা ব্যথা করছিল, কপালটা খুব যন্ত্রণা করছে। তো বললাম যে আমি পারবো না, আমি কোনো রকম এই যে ব্লাউজ তিনটা সেলাই করলাম। মানে শরীর সারাদিন রোদ্রের মধ্যে থেকে তো শরীর ক্লান্ত হয়েছে হয়েছে, এদিকে মাথার যন্ত্রণা উঠেছে রোদ্রের মধ্যে হঠাৎ করে আজকে অনেকক্ষণ সারাদিন গেল আর কি, সেই কারণেই মাথার যন্ত্রণা করছে। আর খাওয়া দাওয়া হয়নি দুপুরবেলা। তো এখন বলছে আমি যেদিনই তোমাকে, কালকেও একবার বলেছিল, যেদিনে আমি সেলাই করতে বলি ব্যাগটা সেদিনে বলো তোমার ভালো লাগছে না, এভাবে মনটা খারাপ করে চলে গেল। তো এখন বই পড়তে পড়তে এখন আবার চলে আসছে, বলছে তুমি এইখানে যখন আসো বসে, তা আমি তুমি এইখানে বসে থাকো আমি সেলাই করি। তো ও আসছে, ও একটু এসে মোবাইল মানে কাজ করছিল, তো এখন বলছে একটু সেলাই করে, এখন বলছে আর পারবো না, এই জায়গাটা আমি পারবো না, এটা হাত দিয়ে সেলাই করতে লাগবে, মানে চেনের চেনের সাইডে আর কি। তো বললাম দাও সেলাই করে দেই। তো ওকে ব্যাগটা সেলাই করে দিলাম, ও এখন ভীষণ খুশি, বলছে যাই হোক আরও দশ পনেরো দিন যাবে এই ব্যাগটা, আমাকে কিন্তু এরপরে নতুন ব্যাগ কিনে এনে দিতে হবে। তো বললাম ঠিক আছে দিব এনে। তো আমি সত্যি আমার মাথাটা খুব যন্ত্রণা করছে, আর থাকতে পারছি না। এখন গিয়ে শুয়ে শুয়ে একটু মোবাইলে কাজ করব। মোবাইলটার দিকেও আর ঠিকঠাকভাবে তাকাতে পারছি না। যে ওইখান থেকে এসে ভিডিওটা পাবলিক করলাম অনেক কষ্টে, মোবাইলটা দেখতে দেখতে চোখের ব্যথা বেশি হয়ে গেল। তো কোনো রকম ব্লাউজ তিনটা সেলাই করলাম, কারণ দিদি কালকেই আর কি ব্লাউজগুলো দিয়ে গিয়েছিলো, বলছিলো আজকে সকালবেলা নিয়ে যাবে, তো সকালবেলা আসেনি। আমি কাজ থেকে বাড়িতে এসে দেখি দিদি উঠোনে বসে আছে, ব্লাউজগুলো নিয়ে যাবে। তো দেখলো আমি কাজ থেকে আসলাম, তো বলছে যে সেলাই করছো? বললাম যে না সেলাই করিনি, আমার কালকেও মাথা ব্যথা করছিল, সেলাই করা হয়নি। তো দিদি বলছে আজকে সেলাই করে দাও। তো বলছি যে আজকেও তো আমার মাথার যন্ত্রণা উঠে গেছে। তো ভাবলাম ঠিক আছে রাত্রেবেলায় কোনো রকম কষ্ট করে ব্লাউজ তিনটেই তো ব্লাউজ সেলাই কর, মানে ডাইরেক্ট সেলাই দিলে বেশি সময় লাগে না, নতুন কিছু বানাতে গেলে অনেক সময় লাগে। তো এই যে এই ব্লাউজগুলো শুধু সাইডে সাইডে সেলাই করা, তো তো তাড়াতাড়ি হয়ে গেল।
তো চলো ওই ঘরে গিয়ে আর কথা বলতে পারবো না, কারণ ওই ঘরে লাইট নেই, আমাদের লাইটটা আবার নষ্ট হয়ে গেছে। যে সেদিন দেওয়ারটা বলেছিল যে বেশি দিন টেকবে না, তো সত্যি সত্যি দেখো নষ্ট হয়ে গেছে পরশু দিন। পরশু দিন অন্ধকারের মধ্যেই ছিলাম, মানে অন্ধকারের মধ্যেই ছিলাম। সন্ধ্যার সময় দেখি, বিকেলবেলায় জ্বালিয়ে দিয়েছি তখন ঠিক ছিল, সন্ধ্যার সময় দেখি নেই, আলো নেই, একদম অন্ধকার, একটুও জ্বলেনি। তো ওরকমই আছে, অন্ধকারেই ছিলাম। তারপরে কালকে হালকা হালকা একটু একটু জ্বলছে, জিরো ভোল্টেজের বাতিগুলো যে আছে অল্প অল্প হালকা হালকা দেখা যায় ওই রকম আর কি। তো আজকেও ওই রকমই আছে। তো ওইখানে সে ভিডিও করতে পারি না রাত্রেবেলায় আর, তো ভাবলাম যে এইখানে তোমাদের সাথে একটু কথা বলি। মেয়েরা ওইখানে পড়াশুনো করছে। তো চলো, তখন তো আমি খাওয়া দাওয়া করেছি, আবার খিদে পেয়ে গেছে, জানি না কেন এত তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে আবার, কিন্তু এখন খাবো না, পরে খাবো। মেয়েরা পড়াশোনা করুক, তারপরে ওরা বই পড়ছে। চলো আজকের জন্য ব্লগটাকে আর বড় না করে এখানে শেষ করছি। শরীরটা পুরো ক্লান্ত হয়ে গেছে, আর ভালো লাগছে না। কালকে আবার দেখা হবে যদি ভালো থাকি, যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর অসংখ্য ধন্যবাদ আমাদের পুরো ভিডিওটা দেখার জন্য। এভাবেই ভালোবাসা দিয়ে আমাদের পাশে থেকো। আর আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। চলো বন্ধুরা, আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। শুভরাত্রি, টাটা।
পিটুইটারি মানব দেহে পিটুইটারি মানব দেহে সব সবচেয়ে সবচাইতে ছোট গ্রন্থি, সবচেয়ে ছোট গ্রন্থি সেই এই।
Weather India as great lovers of art.